আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ইম্পোর্টেড অনেক সুন্দর সুন্দর নতুন বয়মের কালেকশন আসছে, বোতলের কালেকশন আসছে, আর যেগুলো আপনারা কিন্তু মধু, তারপর হচ্ছে চিয়া সিড এগুলো রাখতে পারবেন, লিকুইড টাইপের জিনিসপত্র রাখতে পারবেন। তো আর কথা না বাড়াই আমরা আজকে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইয়াসিন,
ছোট এগুলো কিন্তু ইম্পোর্টেড অরিজিনাল সিলিকনের কাভার দেওয়া, সম্পূর্ণ এয়ারটাইট আপু।
বিদেশে কিন্তু দেখি এগুলো তো দুধ রাখে, দুধ মধু রাখে, চিয়া সিড ভিজায় রাখে, সুন্দর লাগে।
হ্যাঁ, দুধ রাখে, অনেকে দেখা যায় কেক, দেখা যায় আপনার হচ্ছে দই, এক একজন এক এক জার কেক আছে।
আবার জার কেক, বড়গুলাতে জার কেক বানায়, সুন্দর লাগে।
এটা কয়েকটা সাইজ আছে আপু, অনেকটাই সুন্দর।
আচ্ছা দাম কত? এটার দাম কত?
আবার দেখা যায় মোমো মোম করে অবশ্যই রাইট।
হ্যাঁ মম করলে এটার ভিতরে ভালো হবে। হ্যাঁ
এটা থাকবে 100 মিলি, ওনলি প্রাইস দিচ্ছি আপু 120 টাকা প্রাইস দিচ্ছি, 120 টাকা প্রাইস থাকবে।
সেন্ট মম গুলো এটার মধ্যে করলে ভালো হবে। 120 টাকা।
লম্বার ভিতরে একটা আছে same category, same ML, only 120 টাকা থাকবে। তার পাশাপাশি আসেন আপু আমাদের এটা আছে জাম্বু টাইপের, এটা 200 মিলি, 180 মিলি থেকে 200 মিলি।
সাইজ আছে এটা, এটা একটু জাম্বো টাইপ। এটার মধ্যে চাইলে আপনারা স্পাইসেস রাখতে পারবেন।
হ্যাঁ, যে কোনো শুকনা খাবার মশলা রাখতে পারবেন, সম্পূর্ণ একটা কিন্তু লক হয়ে গিয়েছে, এখন চাপ দিচ্ছি লক হয়ে গেছে।
এটা এটা কত?
এটা থাকবে অনলি 160 টাকা প্রাইস দিচ্ছি আপু, অনলি 160 টাকা।
আচ্ছা নেক্সট,
তারপরে আসেন আপু যারা একটু বড় ধরনের চাচ্ছেন, সম্পূর্ণ একটা দেখেন লকটা কিন্তু ভিতরে লেগে গেছে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপু 250 ml, দাম দিচ্ছি অনলি থাকবে আপু 180 টাকা প্রাইস দিচ্ছি।
স্ক্রিনে কন্টাক্ট নাম্বার দেওয়া আছে ইয়াসিন ভাইয়া, আপনারা কিন্তু ওই যে লাস্টে কর্নারটা সেম না,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে সেম থাকবে অনলি 180 টাকা। আর আমাদের এই জারগুলো তো আপু অনেকটাই সুন্দর, এসএস কালার ডাকনা সম্পূর্ণ ক্লিয়ার আসছে।
বাইরে থেকে দেখা যাবে ভিতরে কি আছে।
হ্যাঁ, 280 টাকা, 500 মিলি অনলি 280 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে 1200 মিলি, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আপু 600 টাকা প্রাইস থাকবে, অনলি 600 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের একটা আছে কোরমা জার, এর দাম দিচ্ছি আপু অনলি থাকবে 450 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 450 টাকা থাকবে। হ্যাঁ, গুড মর্নিং এর একটা জার আছে সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন, অনলি থাকবে 550 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের সবচেয়ে পপুলার একটা জার আছে ডায়মন্ড বসানো রোজ গোল্ডেন ডিজাইন করা, 550 টাকা, 650 টাকা, 750 টাকা। আরো বড় একটা আছে 850 টাকা। যারা সেট নেবেন আরো কিছু অনার করে দিব অবশ্যই। যারা ছোট ভিতরে চাচ্ছেন ব্যাম্বো লিডের ভিতরে দেখতেছেন, এটা কিন্তু আমাদের 400 মিলি লম্বার ভিতরে হবে দেখতেছেন।
এটা গ্লাসের মতো ব্যবহার করতে পারবেন, এক্সেল গ্লাস হিসেবে।
হ্যাঁ, গ্লাস হিসেবে ইউজ করতে অনলি থাকবে এটা বড়টা দিচ্ছি, হ্যাঁ বড়টা থাকবে 400, তার ছোটটা দিচ্ছি অনলি 350 টাকা থাকবে। আপনার যারা চামচ সহকারে যাচ্ছেন একটু ইউনিক ডিজাইনের ভিতরে, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 750 টাকা, এর বড়টা আছে অনলি 850 টাকা থাকবে, দুইটা সাইজ গেল। তারপরে আসেন আমাদের গুড মর্নিং এর একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আপু 550 টাকা দিচ্ছি। গুড মর্নিং এর একটা আছে স্ট্র সহ মগ জুস পট, হ্যাঁ এটার দাম দিচ্ছি আপু অনলি থাকবে 950 টাকা প্রাইস দিচ্ছি।
এটা গুড নাইট।
স্পুন সহকারে চামচ এই একটা জার আছে অনলি থাকবে আপু 700 টাকা প্রাইস দিচ্ছি। যারা অয়েল পট চাচ্ছেন, অনেক ধরনের আছে জুসের বা অয়েলের জন্য তেলের জন্য যারা চাচ্ছেন, এগুলো থাকবে অনলি আপু দিচ্ছি 1100 টাকা প্রাইস থাকবে, অনলি 1100 টাকা। আবার যারা চাচ্ছেন একটু গোল্ডেনের ভিতরে আপু একটা দেখতেছেন 1000 মিলি অনলি থাকবে 1050 টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন আমাদের থাকবে সম্পূর্ণ ইউনিক ডিজাইনে একটা বোতল আছে, অনলি থাকবে আপু 900 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 900 টাকা। অনেক ইউজ কালেকশন আছে। স্কোয়ারের ভিতরে একটা জার আছে আপু 650 টাকা প্রাইস থাকবে, অনলি 650 টাকা প্রাইস দিচ্ছি।
তারপরে আসেন ছোট ভিতরে কিউট গোল শেপ, 100 মিলি 190 টাকা প্রাইস থাকবে। আমাদের এগুলো আছে এক এক ডিজাইন, এটা 3-4টা ডিজাইন আছে, 240 টাকা প্রাইস আপু, যেটা নেবেন 240 টাকা থাকবে। আবার যারা একটু বড় ধরনের চাচ্ছেন, এটা আছে গুড মর্নিং এর তিনটে সাইজ, 500 মিলি, 750 মিলি, 1000 ml, 500 মিলি 550, 750 মিলি 650, এটা আছে অনলি 750 টাকা, তিনটে সাইজ গেল গুড মর্নিং। তারপরে আসেন আপু, আমাদের যেগুলো থাকবে একটু বড় ভিতরে যারা চাচ্ছেন, লকিং লক করা সম্পূর্ণ, এটা কিন্তু লকটাই সবচাইতে হেভি, এটা লক অনেকটাই সুন্দর লকটা, এখন এই একটা হয়ে গেছে, কোনো হাওয়া বাতাস ঢুকবে না।
এগুলো আবার একটু দামি, একটু দামি।
1700 ml 750 টাকা, 2300 ml 850 টাকা, দুইটা সাইজ গেল। অবশ্যই তারপরে আরো কিছু কালেকশন আছে, যাদের লাগবে সবগুলো দেখানো সম্ভব হবে না, যাদের লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ভাঙা পাটার দায়ভাবে সম্পূর্ণ আমরা নিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিবে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। তো আমাদের সব location Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যা না পাবেন দুটো নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।